আবির,
নীলা, তুমি এতদিন পর, আর তোমার ফোন বন্ধ কেন? আমি তোমাকে কত জায়গায় খুঁজছি কিন্তু পাই নাই। কোথায় ছিলে তুমি?
আবির তুমি কেমন আছো?
আমি তোমাকে ছাড়া ভালো নাই নীলা।
তুমি এখনো বিয়ে করোনি?
আমার জীবনে আবার বিয়ে।
খাবো না আমি,
আরে খাও খাও, এটা তোমার ফেভারিট জিনিস, তাও আর কান্না করতেছো কেন? আল্লাহ। আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম এই যে কানে ধরলাম, আমার আর আসতে দেরি হবে না, সত্যি বললাম, এই যে কসম দিছি সত্যি।
সত্যি কিন্তু আর কখনো লেট করবা না। না ওখানে এভাবে হবে না, তুমি আমার মাথায় হাত রেখে বলো।
আচ্ছা ঠিক আছে, আমার আর আসতে দেরি হবে না, যদি মরে না যাই।
সত্যি তুমি মরে যাবে? আমাকে রেখে মরে যাবে? আর নেক্সট টাইম মরে যাওয়ার কথা বলবা না।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, এলা খাও তো, খাও।
আচ্ছা ছুটিয়ে দাও।
ও চুটিয়ে দাও, দেখছো
ফেলে দিয়েছো কেন?
পড়ে গেছে, আমি কি করবো বলো? বাহ, তোমার দেখি অনেক রাগ।
রাগ হবো না, তুমি এত লেট করো কেন?
আচ্ছা ঠিক আছে, বলছি তার লেট করবো না। উফ, পকেটে টাকাও নাই, কি যে করি। আচ্ছা ভাইয়াকে একটা ফোন দেই। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছো?
কিরে কি অবস্থা তোর?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ভাইয়া
তোর পড়াশোনা ঠিক মতন চলতেছে তো?
হ্যাঁ পড়াশোনা ঠিক মতন চলতেছে, কিন্তু একটু সমস্যা।
কিরে, ও কি সমস্যা তোর বল।
ভাই আমার কাছে তো টাকা নাই, কিছু টাকা দরকার ছিল,
ও কিছু টাকা, কয়দিন আগেই না টাকা পাঠালাম।
দেখো না একটু ম্যানেজ করে দিতে পারো কিনা।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর জন্য টাকা পাঠাই দেবো নি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখ টেনশনটা মুক্ত হলো।
সরি, আজকে লেট হয়ে গেছে। জানো না রাস্তায় কত পরিমাণ জ্যাম, বাস থেকে নেমে হেঁটে আসলাম। কি ব্যাপার, তুমি যে কোনো কথার অ্যান্সার দিতেছো না, মন খারাপ নাকি তোমার? আমার দিকে একটু তাকাও তো, মন খারাপ কেন তোমার?
আবির, আমার বাসায় তো সমস্যা হয়ে গেছে, আমার বিয়ে ঠিক করে ফেলছে। ছেলে বাইরে থাকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। 3 মাসের জন্য আসছে, বিয়ে করে আমাকে নিয়ে চলে যাবে। প্লিজ আবির, তুমি বিয়েটা ঠেকো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আবির প্লিজ, তুমি একটা কিছু করো।
আমি তো এখনো পড়াশোনাই শেষ করতে পারলাম না, তারপর আবার আমার ভাই ভাবির কাছে আমি থাকি। এখন আমি যে কি করব সেটাই তো বুঝতেছি না। তুমি একটা কাজ করো, তুমি আমাকে কয়টা দিন সময় দাও, দেখি আমি এর মধ্যে কিছু করতে পারি কিনা।
আমি কি করে সময় দেব বলো, এখানে তো আমার কোনো হাত নেই। আমার বাবা বিয়ে ঠিক করছে, আর তুমি তো জানো তোমাকে ছাড়া আমি বাঁচবো না। প্লিজ আবির, তুমি একটা কিছু করো, নইলে কিন্তু আমাকে সারা জীবনের জন্য হারাবে।
সালামু আলাইকুম। নীলা মামুনি কি দেখলাম পার্কে একটা ছেলের সাথে কথা বলতেছে, দেখে তো মনে হলো ওরা খুব গভীর সম্পর্ক।
ও আচ্ছা ঠিক আছে, আমি এ ব্যাপারে আপনার সাথে পরে কথা বলবো, এখন রাখি। রিলা, তুমি কোথায় গিয়েছিলে?
বাবা, আমি কলেজে গিয়েছিলাম।
মিথ্যা কথা বলো কেন? কলেজ তো অনেক আগে ছুটি হয়েছে। বাবা হয়েছে বলে কি মনে করো মেয়ের খোঁজ খবর রাখি না? আগামীকাল তোমার বিয়ে, বিয়ের জন্য প্রস্তুতি নাও।
বাবা, আমি বিয়ে করব না।
বিয়ে করবো না মানে? আমি ওনাদেরকে কথা দিয়ে ফেলেছি। দাও মোবাইল দাও, যাও ঘরে যাও।
নম্বরটি এই মুহূর্তে।
মা হাতটা দাও তো। বাবা, আমার মেয়েটারে তোমার হাতে তুলে দিলাম, আমার মেয়েটারে দেখে রাখো, কোনো রকম কষ্ট দিও না।
আচ্ছা ঠিক আছে বাবা, সমস্যা নাই, আমি দেখে রাখবো নি। আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা চলো।
হ্যাঁ সবুজ,
কিরে, তুই কিছু জানিস না?
কি জানবো, কি হয়েছে?
আসলেই কি জানিস না?
কথার আগা নাই মাথা নাই গোড়া নাই মাঝখানটা বলতেছিস, তুই কিছু জানোস না? আমি বোকা কি জানবো, না বললে আমি বুঝবো কিভাবে?
নীলার তো বিয়ে হয়ে গেছে।
আমার সাথে মজা করতেছিস তাই না?
হ্যাঁ দোস্ত, সত্যি কালকে সন্ধ্যায় নীলার বিয়ে হয়ে গেছে।
কি
হ্যাঁ, নীলার বাড়িতে নীলা নাই তো।
কি বলস দোস্ত, তুই সত্যি বলতেছস? না আমি তো কিছু জানি না রে।
মা, তোমার মন খারাপ কে?
বাবা তুমি কি বলো, মন খারাপ হবে কেন?
আমি মনে হয় তোমার জীবনটা নষ্ট করে দিলাম না?
আরে বাবা, কেন নষ্ট করবা তুমি? আমার ভাগ্যে যেটা লেখা ছিল সেটাই হয়েছে।
তুমি মা টেনশন করো না, আমি ভালো ছেলে দেখে তোমাকে আবার বিয়ে দেবো।
বাবা আর বিয়ের কথা বলো না, মেয়েদের জীবনে বিয়ে একটাই হয়। আমি আমার সন্তান নিয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারবো, তুমি শুধু আমাদের পাশে থেকো।
ঠিক আছে মা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো।
আচ্ছা বাবা ঠিক আছে। বাবা তুমি নাস্তা করেছো?
না, নাস্তা করবো না।
আচ্ছা চলো আমি তোমাকে নাস্তা দিই।
আবির,
নীলা তুমি এতদিন পর, আর তোমার ফোন বন্ধ কেন? আমি তোমাকে কত জায়গায় খুঁজছি কিন্তু পাই নাই। কোথায় ছিলে তুমি?
আবির তুমি কেমন আছো?
আমি তোমাকে ছাড়া ভালো নাই নীলা।
তুমি এখনো বিয়ে করোনি?
আমার জীবনে আমার বিয়ে। আচ্ছা বাদ দাও, তোমার হাজবেন্ডের খবর কি? তোমার হাজবেন্ড কেমন আছে? আর তোমার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড আর নেই, মারা গেছে।
নেই মানে? কি বলো, মারা গিয়েছে? তাহলে এখন?
এই তো আছি, বাবার সাথে আছি।
উফ, খুব কষ্টের বিষয়। যাই হোক, এখন কি করতেছো তুমি?
এই তো টিউশনি করছি, দেন বাবার দেখাশোনা।
নীলা চলো
কোথায়?
কাজী অফিসে, আজই তোমাকে আমি বিয়ে করব।
সেটা আর সম্ভব না আবির,
কেন?
কারণ আমার 5 মাসের বেবি পেটে।
তা 5 মাসের বেবি থাকাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে, হলে অনেক কিছুই হয়, সমাজ কি বলবে।
সমাজ কি বললো না বললো সেটা দেখার বিষয় না। সবচেয়ে বড় বিষয় হলো আমি তোমাকে ভালোবাসি। তোমার পেটে 5 মাসের বাচ্চা, তাতে আমার কোনো সমস্যা নেই, ও আমার বাচ্চা হয়ে মানুষ হবে।
আর তাছাড়া আমি কারো উপর নির্ভরশীল হয়ে থাকতে চাই না। আবির তুমি ভালো থেকো, আসি।